এই যে আমার জবা গাছগুলো দেখছেন, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা দেশীয় প্রজাতির যে সমস্ত জবা গাছ আমার কাছে রয়েছে, সেই সমস্ত জবা গাছের আজকের সাপ্তাহিক পরিচর্যার একটা দিন, সেই দিনে আমি কি পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে দেখাবো এই যে আমার গোলাপ গাছগুলি দেখছেন, এই গোলাপ গাছগুলোতে কি পরিচর্যা করি সপ্তাহের আজকের একটি দিনে, তারও ভিডিও আপনারা আজকেই পেয়ে যাবেন। এবং সঙ্গে পাবেন আপনারা এই যে আমার গাঁদা ফুল, গাঁদা ফুলের যে গাছগুলি আছে সেই গাছগুলিকে তৈরি করতে আমি যে খাবারটি এর আগে মানে দশ দিন আগে যেই খাবারটি ব্যবহার করেছিলাম সেই খাবারটি আজকে আমি আমার এই গাছগুলোতে ব্যবহার করব। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমার এই যে গোলাপ গাছগুলো দেখুন, এই গোলাপ গাছগুলোতে সাপ্তাহিক পরিচর্যার মধ্যে আজকে হচ্ছে আমি এই গোলাপ গাছে স্প্রে করব এই সকালবেলায়। এক লিটার জলে দু গ্রাম ব্যালেন্স এমপিকে কুড়ি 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 এবং সঙ্গে দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা এমজিএস ফোর বলি, এপসাম সল্ট বলি। দেখুন আমি কিভাবে গাছগুলোতে স্প্রে করি। যতটা পারবেন ফুলের মধ্যে কম দেওয়ার চেষ্টা করবেন। আমার গোলাপ গাছগুলোকে একদম স্নান করিয়ে দিলাম স্প্রের মাধ্যমে। আপনাদের আমি এর আগে দেখিয়েছিলাম আমার এই যে গাঁদা ফুলের যে গাছগুলো আছে, এই গাছগুলোতে আমি দশ দিন অন্তর অন্তর একটি খাবার দিচ্ছি গাছের পাতা সবুজ এবং গাছের বাড়ন্তর জন্য। সেটা ছিল এক লিটার জলে এক গ্রাম ইউরিয়া এবং এক গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট। এটাই হচ্ছে আমি আজকে, এর আগে আমি দশ দিন আগে করেছিলাম, ঠিক তার দশ দিন পর আজকে আবার এই খাবারটি দিচ্ছি। এই খাবারটি আমি আর একবার ব্যবহার করব দশ দিন পরে, তারপর কিন্তু এই খাবারটি বন্ধ করে দেব।
ডিসেম্বর মাস পড়ে যাবে, এরপরে এর দশ দিন পরে, তখন কিন্তু আমি এই গাছগুলোতে ফুল নেওয়ার জন্য যেই খাবার ব্যবহার করব সেই খাবারটি আপনাদের সামনে নিয়ে আসব। কি খাবার দেই সেটা আপনারা ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন। আমার এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আপনারা এই যে পরিচর্যা, এই পরিচর্যার ভিডিও কিন্তু আপনারা সবসময় পেতে থাকবেন। যার জন্য আমার যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে জবা গাছগুলোতে, এই জবা গাছগুলোতে কিন্তু আজকেই আমি এবছরের জন্য শেষ খাবার দিয়ে দিচ্ছি, কারণ এরা ডরমেন্সিতে চলে যাবে। ডিসেম্বর মাস থেকে শুধু জল, ওষুধ বলতে ফাঙ্গিসাইড এবং কীটনাশক ছাড়া কিন্তু এই গাছগুলো জবা গাছে আর কোনো ধরনের খাবার দেব না এই ডিসেম্বর জানুয়ারি মাস। কিন্তু এই যে ব্যাঙ্গালোর ভ্যারাইটি এবং পুনে ভ্যারাইটির জবা গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে কিন্তু খাবার যেমন দেই ঠিক তেমনই চলবে, কারণ এরা শীতেও ভালো ফুল দেয়। সুতরাং এদের ডরমেন্সি বলে খুব একটা নেই। কিন্তু আমাদের এই যে দেখুন দেশীয় প্রজাতির যে জবা গাছগুলো, এই জবা গাছগুলোতে আজকেই এবছরের জন্য, এই সিজনের জন্য এটাই ওদের শেষ খাবার। এবং এই শেষ খাবারটি হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এক লিটার জলে দু গ্রাম এবং দু গ্রাম নিয়েছি আমি ম্যাগনেসিয়াম সালফেট। এটা স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দিয়ে এবছরের জন্য এই জবা গাছের এটাই শেষ খাবার করে দিচ্ছি। আজ শনিবার, এই শনিবার দিন আমি আমার ফুলের গাছ, ফলের গাছ যা বলুন না কেন, এদেরকে কিন্তু আমি পটাশ জাতীয় খাবার দিয়ে থাকি, সেটাই আজকে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আরো কিছু আমার গাছ আছে, ফলের গাছ, যে ফলের গাছগুলোতে মাসে অন্তত একদিন করে এই পটাশ জাতীয় খাবার ওদেরকে দিতে হয়, সেটাই দেব। আপনারা ভিডিওটা লক্ষ্য করুন। এবার আমি চলে এসেছি আমার ছাদ বাগানের ফলের সেকশানে, যেখানে আমার ফলের গাছগুলো রাখা আছে। এই ফলের গাছগুলোতে কিন্তু আমি প্রতি মাসে এই সময় অন্তত একবার করে এই যে জিরো জিরো ফিফটি মানে পটাশ, যাকে সালফেট অফ পটাশ বলা হয়, এই খাবারটি আমি কিন্তু দিয়ে যাই, সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট মেশানো আছে এক লিটার জলে দু গ্রাম। কারণ দেখুন এই পটাশের অভাবে কিন্তু কিছুটা এই যে পাতাগুলো দেখছেন, এটা আপেল গাছ একটু পুড়ে পুড়ে যাচ্ছে, এটা কিন্তু ম্যাগনেস মানে পটাশের অভাবেই হয়। তার জন্যই আমি প্রতি মাসে একবার করে কিন্তু এই যে পটাশ জাতীয় খাবার আমার ফলের গাছগুলোতে কিন্তু স্প্রে করে যাই। তাছাড়া এই যে দেখুন এটা একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে যেহেতু ফুল আসার সময় হয়ে এসছে, এই গাছকে তো পটাশ জাতীয় খাবার দিতেই হবে আমাকে, দিচ্ছি। এবং দেখুন পাতাগুলো কিন্তু একটু পুরো পড়ে যাওয়ার মতন, যার জন্যই গাছে পটাশটা ব্যবহার করতে হয়। এই ছিল আজকের আমার ভিডিও। এই ভিডিও কেমন লাগলো, মানে আমার যে পরিচর্যা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এ ধরনের নিত্য নতুন ভিডিও মানে গাছের পরিচর্যার উপরে কি পরিচর্যা করি আমার ছাদ বাগানে, আমার গাছে, তার ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত পুরনো বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং নতুন বন্ধুদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই যে পরিচর্যার ভিডিও এটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।